নতুন জামা পরতেছি, বিয়ে বাড়িতে যাব। কিছুক্ষণ পরেই মেয়েকে গায়ে হলুদ দেওয়া হবে। যারা আমার গত ব্লগ দেখেছেন তারা অবশ্যই জেনে গেছেন কিসের বিয়ে। যারা ব্লগটি দেখেননি সময় করে দেখে আসবেন। যারা স্টার জলসা জি বাংলা নাটক দেখে একমাত্র তারাই বুঝবে, প্রথম অংশ না দেখে দ্বিতীয় অংশ দেখলে তেমন একটা মজা পাওয়া যায় না। অবশেষে ফ্যামিলি নিয়ে বের হয়ে গেলাম রাতের আধারে বিয়ে বাড়ির উদ্দেশ্যে। পরিচয় পর্বটি সেরে নেই। বিয়ে বাড়ির কন্যা সম্পর্কে আমার চাচাতো বোন। যাই হোক, অবশেষে বাড়ির সামনে আসতেই চোখে পড়লো গেট। পুরো ফ্যামিলি নিয়ে ঢুকতে শুরু করলাম বিয়ে বাড়ির ভিতরে। ঢুকতেই যে যার মতো আড্ডা শুরু করে দিয়েছে। আর এইদিকে ছোট ছোট ভাইগুলো কনের হলুদ ঘর সাজানোর জন্য ব্যস্ত। তো আমি ঘুরে ঘুরে বিয়ে বাড়ির চারপাশটা দেখতে শুরু করি। একদিকে কাটাকাটি আর একদিকে বাটাবাটি। আর এইদিকে চলে আসলো আমার ছোট বোন আর ছোট বোনের জামাই ফাহিম ভাই। যাই হোক, ফাহিম ভাইকে চেহারে বসিয়ে আমি চলে গেলাম বাড়িতে। প্রচুর গরম, তাই প্যান্ট খুলে একটি লুঙ্গি পরে আসলাম। যেহেতু নিজের বাড়ি, শরম লজ্জার কিছু নেই। এবার গেট থেকে ঢুকতেই গেটের সামনে এক পরী। এটা আর কেউ নয়, এটা আমার সুন্দরী বোন রিদিকা, যার কিনা আজকে গায়ে হলুদ, কালকে বিয়ে। পরে তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেই ভিতরে ঢুকতে শুরু করি। আর ভিতরে ঢুকতেই চোখে পড়লো এই দৃশ্য। সাউন্ডের কমতি ছিল না, তাই গান বেজে উঠতেই লাফানো শুরু করতো সবাই। যাই হোক, চুপ করে পাশ কাটিয়ে চলে আসি বাবুর্চির আড্ডাখানায়। এসে দেখতে থাকি বাবুর্চির কাজবাজ। বড় ভাই বলে কথা, সবকিছুর খেয়াল রাখতে হয়। আর এইদিকে রাতের খাবারের বিরিয়ানি রান্না হচ্ছে। পরে ভিতরে ঢুকে দেখি ফাহিম ভাইকে পেয়ে বসেছে, মানে নেচে নেচে তার কাছ থেকে টাকা উঠাচ্ছে, জামাই বলে কথা। পরে আমার কাছে টাকা চাইতে আমি বলে দিলাম আমি নেচে পরিশোধ করে দিব, টাকা দিতে পারবো না, মানিব্যাগ বাসা রেখে এসেছি। সবাই বলল ওকে সমস্যা নেই, দুটোর একটা করলেই চলবে। আমিও গ্রামের জমকালো ড্যান্স দিয়ে শুরু করলাম। এই বিয়ে বাড়ির আকর্ষণ ছিল কায়ুম খান, যার ড্যান্স দেখলে অবাক না হয়ে পারবেন না। কিছুক্ষণ পরে মেয়েকে গায়ে হলুদ দেওয়ার জন্য বের করতে শুরু করলো। ওমা, বোন তো আমার নাচানাচি শুরু করলো। বোনকে উপরে বসাতে না বসাতেই সবাই মিলে ড্যান্স শুরু করলো একসাথে। এই আনন্দ ঘন মুহূর্ত দেখতে ভালোই লাগছিল আমার কাছে। পরে রিদিকাকে আস্তে আস্তে উপরে উঠাতে শুরু করলো। উপরে উঠে বসে চশমাটা পরেই আবার ড্যান্স শুরু করলো রিদিকা। আমি রীতিমতো অবাক, এ কেমন বউ রে বাবা, একটু হলেই নেচে উঠে। যাই হোক, বোন আমার বয়সে ছোট হলেও সুন্দরী। সব মিলিয়ে ভালোই লাগছিল ব্যাপারটি। গায়ে হলুদের খাবার চলে আসছে অলরেডি। বরিশালের বিয়েগুলো একটু জমকালোই হয়, খাবার বলেন আনন্দ বলেন সবকিছুই 100-তে 100। নিজের বাড়ি বরিশাল বলে বলছি না, এটাই সত্য। পরে ফাহিম ভাইকে নাচানোর জন্য সবাই উঠে পড়ে লাগলো। ফাহিম ভাইও নাচর বান্দা, দরকার হয় টাকা দিবে কিন্তু নাচবে না। অবশেষে সুন্দর একটি সকাল, সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের দিনটি। এই সুন্দর ভোরে একটি কাঁঠাল না হলে জমে, তাই আম্মা কাঁঠাল কেটে দিচ্ছে খাবো বলে। ভিডিওটা অনেকেরই মনের মতো হবে, কারণ ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে। ধৈর্য ধরে বসে পড়ুন, সামনে জামাই দেখা বাকি। কাঁঠাল উঠিয়ে সামনে দিতেই খেতে শুরু করলাম আমি। কাঁঠাল খেয়ে উঠতে বিয়ে বাড়ির খিচুড়ি আর মায়ের হাতের রান্না হাঁসের মাংস খেতে বসিয়ে দিল আম্মায়। না খেয়ে উপায় কি, খেতে শুরু করলাম। হঠাৎ চোখ পড়লো ভাগ্নির দিকে। বললাম, মামা কি হয়েছে তোমার, মন খারাপ কেন? ভাগ্নি বলল, মামা আপনার বাসার মশা খুব খারাপ, আমাকে অনেকগুলো কামড়ে দিছে। পরে আমি বললাম, মামা মশা দেখলে আমাকে ডাক দিবে, একটা যদি পাই চিরতরে শিক্ষা দিয়ে দিব। যাই হোক, খাবার খেয়ে উঠতেই শুরু হলো রং রং খেলা। বরিশালের বিয়েতে রং খেলাটা বেশ পুরনো দিনের ঐতিহ্য। এদিকে ছোট বোনের জামাই ফাহিম ভাই পুকুরে বড়শি দিয়ে মাছ ধরার জন্য রিকোয়েস্ট করলো, তাই বড়শি বানাতে শুরু করলাম। সকাল সকাল বড়শি দিয়ে মাছ ধরতে মজাই হবে। দুটো বড়শি বানিয়ে একটি ফাহিম ভাইকে দিয়ে আরেকটি আমি নিয়ে পুকুরে মাছ ধরতে শুরু করলাম। কিন্তু 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা কেটে যাচ্ছে, মাছ আর উঠছে না। বুঝলাম না মাছ কি আমাদের দেখে ডরাই গেল।
যাই হোক, ধৈর্যরা হয়ে বড়শিটা পেতে চলে আসলাম উপরে। কিছুক্ষণ পরে বড়শিতে মাছ বাজলো। বড়শি উঠাতেই একটি মাছ দেখতে পেল ফাহিম ভাই। যাই হোক, শেষমেশ খালি হাতে ফিরতে হলো না আমাদের। এদিকে নেমে আসলো ঝুম বৃষ্টি। ফাহিম ভাই ঢাকায় থাকে, তাই লোভে লোভে আবার বৃষ্টির মধ্যে বড়শি পাততে গেল, যদি একটা পাই। এদিকে বিয়ে বাড়ির বরযাত্রী আসার সময় চলে আসলো, তাই আমরা রেডি হয়ে বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে প্রস্তুতি নিচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি, তাই ছাতা ছাড়াও বের হওয়া অসম্ভব। ছোট বোন, ছোট বোনের জামাই, আমি, আম্মা, আব্বা, বাসা সবাই মিলে ছাতা নিয়ে বের হয়ে গেলাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। বিয়ে বাড়ির সামনে আসতেই দেখি বর চলে আসছে, আর বিয়ে বাড়ির প্যান্ডেলের ভিতরেই এই অবস্থা। এই আমাদের কাঙ্ক্ষিত জামাই, না মানে আমার দুলাভাই। আর এইদিকে হুজুর বিয়ে পড়ানোর জন্য সকল কাজ সেরে নিচ্ছে। বিয়ে পড়ানোর শেষে খাবার দেওয়া শুরু হয়ে গেল। টেবিলের সামনে আসতেই আমাকে ট্যাগ লাগিয়ে দিল, খাবার খেতে নয়, খাবার দিতে হবে। এদিকে বরিশালের বিখ্যাত ব্র্যান্ড অমৃত পানি দিয়ে শুরু করছি আমরা। এইদিকে আমার ছোট দাদা টিএম রেজাউল করিম খেতে বসেছে দাদিকে নিয়ে। খেতে খেতেই হালকা কিছু আলাপ সেরে নিলাম। হঠাৎ চোখে বললো কে যেন জামাইয়ের জুতা নিয়ে দৌড় দিল, চোর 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 চোর। বিয়ে বাড়িতে জামাইয়ের জুতা চুরি হওয়াটাই স্বাভাবিক, এত দামি স্বর্ণের জুতা সাবধানে না রাখলে তো চুরি হবেই। যাই হোক, খাবারে বসার আগে ভাবলাম গিফট হিসাবে তো কিছু নিয়ে আসিনি, কিছু টাকা উপহার দিয়ে আসি। এসে দেখি দুটো ফুফাতো বোন বসে গিফট কাউন্টারে। পরে এসে হালকা পাতলা কিছু খেয়ে নিলাম, কারণ খাদিম দিলে পরে খেতে ইচ্ছা করে না। খাবার দাবার শেষে বিয়ে বাড়ি থেকে বের হয়ে ফাহিম ভাই আর আমি রওনা দিলাম গৌর নদীর উদ্দেশ্যে। খান মেডিকেল থেকে কেনাকাটা করে বাসায় আসতে আসতে রাত্র। ইনশাল্লাহ দেখা হবে কাল সকালে। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় সকাল। গ্রামের সকালটা আসলে খুব সুন্দর হয়, পাখিদের কিচিমিচি, ঠান্ডা বাতাস আর বাচ্চাদের খেলাধুলার শব্দ। আম্মা তার জামাই সহ খেতে বসিয়ে দিল গরুর গোস, রুটি, ডিম, লুডুস আরো কত কি, কারণ তার জামাই বাড়িতে। এখনো যারা বিয়ে করেননি বিয়েটা করে ফেলুন, জামাই কাকে বলে বিয়ের পরে বুঝতে পারবেন। খাওয়া শেষে ফাহিম ভাইয়ের শখ জাগলো গরুর গোস দিয়ে গ্রিল খাবে। যেই কথা সেই কাজ, জামাই বলে কথা, আর আমি সুমন্দি কথা না রেখে পারি। শুরু করে দিলাম রেসিপি। গ্রিলের ভিতরে সাইজ মতো একটা একটা করে গোস ঢুকাতে শুরু করলাম। এদিকে কাবাব করার জন্য চুলাও বানিয়ে নিলাম। নিচে আগুন ধরিয়ে শুরু করলাম। শিখে রাখুন, পরবর্তীতে আপনাদেরও কাজে লাগবে। মনে রাখবেন, আগুনটি ভালোভাবে ধরিয়ে নিতে হবে যাতে পরবর্তীতে নিভে না যায়। ভালোভাবে আগুন ধরিয়ে উপরে গ্রিলটি এভাবে রেখে দিলাম। 30 থেকে 40 মিনিট রান্না করতে হবে। এদিকে বাড়ির ছোট বাচ্চা আগে কখনো দেখেনি, তাই মনোযোগ দিয়ে দেখছিল বিষয়টি। অবশেষে হয়ে গেল আমাদের গ্রিল কাবাব। ফাহিম ভাইকে বললাম, ভাই খেয়ে দেখেন তো কি অবস্থা। ভাই খেয়ে বলল পারফেক্ট টেস্ট হয়েছে। রান্না করে প্রশংসা করাতে ভালোই লাগে। আম্মাকে বললাম ছোট ছোট করে কেটে দাও, সবাইকে একটু একটু করে ভাগ করে দিই। আম্মা কেটে দেওয়ার পরে সবাইকে ভাগ করে দিতে শুরু করি। দিনটিতে এত গরম ছিল আমি ঘেমে অস্থির, তাই চিন্তা করলাম একটু ঠান্ডা হওয়ার জন্য নদীতে গিয়ে গোসল করে আসি। হেঁটে যেতেই মনে পড়লো মোটরসাইকেলের কথা। আমাদের বাসা থেকে নদীর দূরত্ব 1.5 কিলোমিটার, তাই দুটি মোটরসাইকেলে চারজনে যেতে শুরু করলাম। এই যে নদীটা দেখছেন, এটাতে গোসল করব, চলুন নেমে পড়ি। আহা, এই গরমে এত ঠান্ডা পানি ভালোই লাগছিল। আমি নেমেই ফাহিম ভাইকে নামানোর জন্য উৎসাহিত করতে শুরু করি, কিন্তু ফাহিম ভাই ঢাকার লোক, কোনোদিন নদীতে নামেনি, তাই নামার জন্য সাহস পাচ্ছিল না। তাই একা একা গোসল করতে শুরু করি। আমার গোসল দেখতে দেখতে সে মনে সাহস পেল, তাই নামতে শুরু করলো আর আমিও ধরে নামাতে শুরু করলাম। সে নেমে এমন ভান করছিল মনে হচ্ছিল সে সাঁতার জানে। অবশেষে গোসল শেষে উঠে পড়লাম, বাসার দিকে রওনা দিলাম। দুপুরে খাবার খেতে বসে পড়লাম। এদিকে ফুফাতো ভাই সহ পুরো ফ্যামিলি দাওয়াত ছিল আমাদের বাড়িতে। দিনটি ভালোই কেটেছিল। অবশেষে নেমে আসলো বিকাল। আমার আসলে ঘরে বসে থাকার সময় নেই, তাই প্ল্যান করলাম ঘুরতে যাব। তাই রওনা দিলাম মেয়ারচরের উদ্দেশ্যে, নদীর সৌন্দর্য দেখতে। যেতে যেতে এলাকাটা ভালোভাবে দেখাচ্ছিলাম ফাহিম ভাইকে। যারা সবসময় ঢাকায় থাকে তারা হঠাৎ গ্রামে আসলে খুব মজা পায়। এই সবুজে ঘেরা বাংলাদেশ কতই না সুন্দর। যাই হোক, হাসি ঠাট্টা করতে করতে চলে আসলাম সুন্দর একটা নদীর পাড়ে। হেঁটে হেঁটে দেখতে শুরু করলাম চারপাশ। এই সুন্দর সময়টা, এই সুন্দর জায়গাটা সব জায়গাতে মিলে না। বেশ উপভোগ করছিলাম আমরা সবাই মিলে। এদিকে ফুফাতো ভাইকে ছবি তুলে দিচ্ছিল ফাহিম ভাই, কিভাবে পোজ দিবে, কিভাবে দাঁড়ালে ভালো লাগবে, এক এক করে সবকিছু শিখিয়ে দিচ্ছিল। এই নদীর পানির সাথে বরিশালবাসীর একটা গভীর সম্পর্ক। বরিশালবাসীর জন্য আল্লাহর পক্ষ থেকে সর্বোত্তম উপহার। অবশেষে নেমে আসলো বৃষ্টি, এজন্য মেঘ না চাইতেই বৃষ্টি। যাই হোক, সময়টা ভালোই লাগছিল। মোটরসাইকেল বৃষ্টিতে ভিজতে থাকে, আর এইদিকে বৃষ্টি বিলাস করতে শুরু করি। এত সুন্দর বৃষ্টি আর মন ভরে ভিজবো না, এটা কি হতে পারে? কিছু সময়ের জন্য নিজেকে ভিজিয়ে নিলাম বৃষ্টিতে। পরে বৃষ্টি থামতে চলে আসলি মেয়ারচর বাজারে। মেয়ারচর বাজারে আসতে মিলে গেল খাঁটি গরুর দুধের চা, যেটা কিনা সব সময় সব জায়গাতে পাওয়া যায় না। তাই ফাহিম ভাই 2 কাপ খেয়ে নিল। চা খেয়ে রওনা দিলাম। এসে পড়লাম হোসনাবাদ বাজারে। হোসনাবাদ নাকি আদর্শ গ্রাম হিসাবে স্বীকৃতি পেয়েছে, তাই আদর্শ গ্রামের নদীর পাড়টি ঘুরে দেখতে ইচ্ছা হলো। জানি এখানে অনেক পরিচিত মানুষ আছে, তারা ভিডিও দেখলে অবশ্যই একটি কমেন্টস করবে, ভাই আসলেন আর দেখা করলেন না, এটা কেমন হলো? তাদের উদ্দেশ্য বলছি, এইভাবে সময় নিয়ে যেতে পারি না, তাই হয়তোবা আপনাদের সাথে দেখা হয়নি। ইনশাআল্লাহ পরের বার যখন আসবো সবার সাথে দেখা হবে। সবাইকে বুকের গভীর থেকে ভালোবাসা রইল। অবশেষে বাড়িতে এসে পৌঁছালাম ঠিক সন্ধ্যা নামার আগে। চলে গেলাম আমাদের এলাকার সুন্দরতম একটি রাস্তায়। এখানে আসলে মন অটোমেটিক ভালো হয়ে যায়, তাই মন ভালো থাকতে থাকতেই রাখছি। মনে আছে তো, বোন বিয়ে দিলাম, বোনকে আনতে যেতে হবে, বেয়ানদের সাথে আড্ডা হবে, আর পেট পুরে খাওয়ার প্রতিযোগিতা হবে। দেখা হবে আগামী ব্লকে। ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, আর চ্যানেলটি ফলো করে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।